Hello student, welcome to C R P Academy. C R P Academy Education YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন। তো আমরা আপকামিং রেলওয়ে এক্সাম এনটিপিসি পরীক্ষাকে লক্ষ্য করে বিগত বছরের প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি জিকে প্র্যাকটিস সেটের মাধ্যমে। বিগত বছরের প্রশ্নোত্তর কী ধরনের এসেছিল সেগুলো যদি আমরা দেখি তাহলে একটা আইডিয়া হয়ে যাবে কী ধরনের প্রশ্নোত্তর পরীক্ষাতে আসতে পারে, এবং কিছু প্রশ্ন রিপিটও হয়ে থাকে। তো আজকে আমরা যে শিফট করব সেটা হচ্ছে পাঁচই জানুয়ারি দু হাজার একুশ সালের শিফট ওয়ানে যে যে প্রশ্নগুলো এসেছিল, যে চল্লিশটা প্রশ্ন, সেগুলো এক এক করে দেখে নেব। তো প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করবে এবং এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো ক্লাসটা শুরু করা যাক। দেখো, এক নম্বর প্রশ্ন, দহনের সহায়ক একটি গ্যাস নিচের কোনটি? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হয়ে যাবে। তো দহনের সহায়ক একটি গ্যাস হয়ে যাবে অপশান বি, নাইট্রোজেন। দু নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন ভারতীয় খনিটি বিশ্বের বৃহত্তম ইউরেনিয়াম খনিগুলির মধ্যে একটি? তো সঠিক উত্তর হবে অপশান বি, তুম্মমালাপল্লে খনি হচ্ছে একটি বৃহত্তম ইউরেনিয়াম খনিগুলোর মধ্যে একটি। তিন নম্বর প্রশ্ন দেখো, দেখো খাঞ্জাভুরের কোন মন্দিরে চোল স্থাপত্য রয়েছে এবং এটি সম্রাট রাজা রাজা নির্মাণ করেছিলেন? নিচের কোন মন্দির সম্রাট রাজা রাজা নির্মাণ করেছিলেন এবং খাঞ্জাপুরে অবস্থিত রয়েছে, এখানে চোল স্থাপত্য দেখা যায়? সঠিক উত্তর হবে অপশান এ, বৃহদীশ্বর মন্দির। চার নম্বর প্রশ্ন, নিম্নলিখিত শহরগুলির মধ্যে কোনটি রাজ্যের প্রায় অর্ধেক তুলা মিলের সবথেকে গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসাবে আবির্ভূত হয়েছে? তো সঠিক উত্তর হবে অপশান সি, কোয়েম্বাটুর। পাঁচ নম্বর প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্তের সময় বর্ধমানের রাজা কে ছিলেন? উত্তর করার চেষ্টা করবে।
তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, তেজচাঁদ। বর্ধমানের রাজা ছিলেন চিরস্থায়ী বন্দোবস্তের সময়। কে এটা প্রবর্তন করেছিলেন চিরস্থায়ী বন্দোবস্ত? লর্ড লর্ড কর্নওয়ালিস। কত সালে? সতেরোশো তিরানব্বই সালে। নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, উনিশশো সাতষট্টি সালে ভারতের প্রথম পরীক্ষামূলক স্যাটেলাইট টেলিকমিউনিকেশন আর্থ স্টেশন কোথায় স্থাপিত হয়েছিল? নিচের কোন শহরে? সঠিক উত্তর হবে অপশান সি, আহমেদাবাদ শহরে। সাত নম্বর প্রশ্ন দেখো, যে জমি এক বা এক কৃষি বছরের কম সময়ের জন্য চাষাবাদ ব্যতীত রেখে দেয়া হয় তাকে কি বলা হয়? তাকে বলছে যে জমি এক বা এক কৃষি বছরের কম সময়ের জন্য চাষাবাদ ব্যতীত রেখে দেয়া হয় তাকে কি বলা হয় তাকে? তো সঠিক উত্তর হবে অপশান ডি, বর্তমান পতিত জমি তাকে বলা হয়ে থাকে। নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন, ঔপনিবেশিক শাসন প্রথম কোথায় প্রতিষ্ঠিত হয়? নিচের কোন জায়গায়? সঠিক উত্তর হবে অপশান এ, বাংলাতে। ন নম্বর প্রশ্ন, ভারতে রাজ্য পুনর্গঠন কমিশন কবে গঠিত হয়? সঠিক উত্তর হবে অপশান সি, উনিশশো তিপান্ন সালে। দশ নম্বর প্রশ্ন দেখো, নিউরনের কোন অংশে তথ্য অর্জিত হয়? সঠিক উত্তর হবে অপশান বি, ডেনড্রাইট অংশে। এগারো নম্বর প্রশ্ন দেখো, এগুলোর মধ্যে কোনটি কম্পিউটারের বৈশিষ্ট্য নয়? চারটি অপশন দেখো, গতি, নির্ভুলতা, তথ্য ভান্ডার নাকি বুদ্ধিমত্তা হার? সঠিক উত্তর হবে অপশান ডি, বুদ্ধিমত্তা হার কম্পিউটারের বৈশিষ্ট্য নয়। বারো নম্বর প্রশ্ন দেখো, আন্তর্জাতিক নৃত্য দিবস কবে পালিত হয়?
নিচের কোন তারিখে ইন্টারন্যাশনাল ড্যান্স ডে? সঠিক উত্তর হবে অপশানে উনত্রিশে এপ্রিল। তেরো নম্বর প্রশ্ন, দেখো এর মধ্যে কোনটি মূলধন প্রাপ্তির অংশ নয়? চারটি অপশান, ঋণ পুনরুদ্ধার, বিনিয়োগ, ধার করা নাকি ট্যাক্স। তো সঠিক উত্তর হবে অপশান ডি ট্যাক্স। চোদ্দ নম্বর প্রশ্ন, কোন সালে ভারতের প্রথম পারমাণবিক চুল্লি আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রী জে নেহেরু উদ্বোধন করেন? ইম্পর্টেন্ট প্রশ্ন। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান ডি উনিশশো সাতান্ন সালে। এবং প্রথম পারমাণবিক চুল্লির নাম কি ছিল? সেটার নাম ছিল অপ্সরা। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন, খিলাফত আন্দোলনের নেতৃত্ব দেন নিচের কোন ব্যক্তি? তো সঠিক উত্তর হয়ে যাবে দেখো option B Ali brothers. Ali brothers খিলাফত আন্দোলনের নেতৃত্ব দেন এবং খিলাফত আন্দোলন শুরু হয়েছিল কবে থেকে? উনিশশো উনিশ সাল থেকে। ষোলো নম্বর প্রশ্ন, উনিশশো চুরানব্বই সালে স্থগিত সম্মিলিত জাতিপুঞ্জের প্রধান অংশটি চিহ্নিত করুন। তো চারটি অপশন দেখো, আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত, সাধারণ সভা, নিরাপত্তা পরিষদ নাকি ট্রাস্টিশিপ কাউন্সিল। সঠিক উত্তর হবে অপশান ডি ট্রাস্টিশিপ কাউন্সিল উনিশশো চুরানব্বই সালে স্থগিত সম্মিলিত জাতিপুঞ্জের প্রধান অংশ। সতেরো নম্বর প্রশ্ন, পণ্যের রপ্তানি এবং আমদানির ভারসাম্যকে কি বলা হয়ে থাকে? তো সঠিক উত্তর হবে অপশান ডি বাণিজ্যের ভারসাম্য বলা হয়ে থাকে। আঠারো নম্বর প্রশ্ন, নিচের কোন দেশটি সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য?
সঠিক উত্তর হবে অপশান ডি চীন। উনিশ নম্বর প্রশ্ন দেখো, শেডস অফ স্যাফরান এই বইটির রচয়িতা নিচের কোন ব্যক্তি? তো সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশান সি সাবা নকভি। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, আমফান নামক ঝড়টির নামকরণ করেছে নিচের কোন দেশ? সঠিক উত্তর হবে অপশান বি থাইল্যান্ড। নেক্সট দেখো একুশ নম্বর প্রশ্ন, তামিল নববর্ষ কি নামে পরিচিত? তো সঠিক উত্তর হবে অপশান সি বরুষা পিরাপু তামিল নববর্ষ হিসাবে পরিচিত। বাইশ নম্বর প্রশ্ন, কম্পিউটার ক্ষেত্রে এলআইএফও বলতে কি বোঝায়? এলআইএফওর ফুল ফর্ম কি কম্পিউটারের ক্ষেত্রে? সঠিক উত্তর হবে option C last in first out. তেইশ নম্বর প্রশ্ন দেখো, পৃথক অন্ধ্র আন্দোলনকে বলা হতো নিচের কোন আন্দোলন? সঠিক উত্তর হবে অপশান এ বিশালান্ধ্র আন্দোলন বলা হতো পৃথক অন্ধ্র আন্দোলনকে। চব্বিশ নম্বর প্রশ্ন, উদ্ভিদের প্রোটিন এবং অন্যান্য যৌগগুলির সংশ্লেষণে কোন অপরিহার্য উপাদান ব্যবহার করা হয়? তো সঠিক উত্তর হবে অপশান সি নাইট্রোজেন। পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, কিছু জীব অজৈব উৎস থেকে প্রাপ্ত সাধারণ খাদ্য উৎপাদন হিসাবে কার্বন ডাই অক্সাইড এবং জল ব্যবহার করে, এই জীব কি নামে পরিচিত রয়েছে? তো সঠিক উত্তর হবে অপশান ডি অটোট্রফস নামে পরিচিত রয়েছে এই জীব। নেক্সট টোয়েন্টি সিক্স দেখো, রাউরকেল্লা স্টিল প্ল্যান্টটি ভারতের তৎকালীন রাষ্ট্রপতি কর্তৃক প্রথম ব্লাস্ট ফার্নেসের উদ্বোধনের মাধ্যমে শুরু হয়েছিল, এটা কোন সালে?
সঠিক উত্তর হবে অপশান ডি উনিশশো উনষাট সালে। সাতাশ নম্বর প্রশ্ন, বিভিন্ন বৈদ্যুতিক সুরক্ষা ডিভাইসের মধ্যে বৈদ্যুতিক প্রবাহের উত্তাপের প্রভাবের উপর ভিত্তি করে এটিকে বলা হয়, অর্থাৎ বৈদ্যুতিক প্রবাহের উত্তাপের প্রভাবের উপর ভিত্তি করে নিচের কোন ডিভাইসটা তৈরি হয় মানে লাগানো হয়ে থাকে বৈদ্যুতিক সুরক্ষার জন্য? তো সঠিক উত্তর হবে অপশান বি ফিউজ। এবং কি দিয়ে গঠিত এটা? টিন এবং লেড দিয়ে গঠিত, ঠিক আছে, টিন এবং লেড। টোয়েন্টি এইট, দেখো আয়ারাম গয়ারাম এই অভিব্যক্তিটি ভারতের রাজনৈতিক শব্দভাণ্ডারে কাকে বর্ণনা করার জন্য ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে অপশান সি গয়ালালকে। টোয়েন্টি নাইন, ভারতীয় জাতীয় আন্দোলনের সময় কোনটি মানব সমাজের প্রতীক হিসাবে বিবেচিত হয়েছিল যা মেশিন এবং প্রযুক্তিকে মহিমান্বিত করে না? সঠিক উত্তর হবে অপশান সি চরকা। তিরিশ নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি দেনা ব্যাংক এবং বিজয় ব্যাংক একীভূত হয়ে নিচের কোন ব্যাংকে পরিণত হয়েছে? সঠিক উত্তর হবে option A Bank of Baroda. একত্রিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি ইনপুট ডিভাইস নয়? সঠিক উত্তর হবে অপশান বি প্লটার। প্লটার এটি কোনো ইনপুট ডিভাইস নয়। বত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের শততম মহাকাশ অভিযান কবে উৎক্ষেপণ করা হয়? সঠিক উত্তর হবে অপশান বি সেপ্টেম্বর দু হাজার বারো সালে। তেত্রিশ নম্বর প্রশ্ন দেখো, সম্ভ্রান্ত জমিদার জীবনযাত্রার অবক্ষয় নিয়ে সত্যজিৎ রায়ের বিখ্যাত চলচ্চিত্র নিচের কোনটি?
সঠিক উত্তর হবে অপশান বি জলসাঘর। নেক্সট থার্টি ফোর, উনিশশো তেরো সালে সাহিত্যে নোবেল পুরস্কার বিজয়ী প্রথম ভারতীয় কে? এটা একদম ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে আশা করছি। সঠিক উত্তর হবে option A Rabindranath Thakur. Thirty five, দেখো কোন বন্দরটি পূর্ব উপকূলের প্রাচীনতম কৃত্রিম বন্দরগুলির মধ্যে একটি? সঠিক উত্তর হবে অপশান এ চেন্নাই বন্দর। থার্টি সিক্স, ফুলের ডিম্বাশয়ের অভ্যন্তরে ছোট পুঁথির মতো গঠনকে কি বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান ডি ডিম্বাণু বলা হয়ে থাকে। থার্টি সেভেন, দেখো লন্ডনে অনুষ্ঠিত দ্বিতীয় গোলটেবিল বৈঠকে কংগ্রেসের প্রতিনিধিত্ব করেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে option A Mahatma Gandhi. Thirty eight, দেখো অ্যাসিড স্বাভাবিক অবস্থার ক্রিয়া থেকে পাকস্থলীর ভিতরের অংশকে কি রক্ষা করে? সঠিক উত্তর হবে অপশান সি মিউকাস রক্ষা করে। থার্টি নাইন, উৎপাদনের প্রতি একক মোট ব্যয় কি হিসাবে পরিচিত? সঠিক উত্তর হবে অপশান বি গড় ব্যয় হিসাবে পরিচিত রয়েছে। চল্লিশ নম্বর প্রশ্ন, দ্বিতীয় শব্দটি প্রথম শব্দের সাথে সম্পর্কিত, একইভাবে তৃতীয় শব্দের সাথে সম্পর্কিত বিকল্পটি নির্বাচন করুন। অর্থাৎ দেখো বিহার ঝাড়খণ্ড, তাহলে ছত্তিশগড় কি হবে? অর্থাৎ বিহার ভেঙে ঝাড়খণ্ড পরিণত হয়েছে, তাহলে ছত্তিশগড় বানানো হয়েছে কোন রাজ্য ভেঙে? তো সঠিক উত্তর হবে অপশান বি মধ্যপ্রদেশ। ওকে, তো এই ছিল গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর এনটিপিসির বিগত বছরের প্রশ্ন উত্তরের মাধ্যমে, যেখানে আমরা বিগত বছর অর্থাৎ ফিফথ জানুয়ারি শিফট ওয়ানের যে যে প্রশ্নগুলো ছিল সেগুলো এক এক করে দেখে নিলাম। তো প্রতিদিন ক্লাসগুলো ফলো করবে এবং আমাদের এই C R P academy education YouTube channel নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এটা আমাদের নতুন চ্যানেল, এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.